কিন্তু যে লোকটা সবচেয়ে বেশি এই জাতির সাথে বেইমানি করেছে সেটা হচ্ছে জিয়াউর রহমান।
বিনোদন জগৎ থেকে আওয়ামী লীগের রাজনীতির মঞ্চে ভ্রমর সেজে মধুপান করতে আসা অভিনেত্রী শমী কায়সার জামিন পেয়েছেন। তাকে ৩ মাসের অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন হাইকোর্ট। ১০ ডিসেম্বর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন।
অনেক বড় প্রজন্ম ভুল ইতিহাস শিখেছে, বঙ্গবন্ধুকে চেনেনি।
এর আগে রাজধানীর উত্তরা ৪ নম্বর সেক্টরের ৬ নম্বর রোডের ৫৩ নম্বর বাসা থেকে শমী কায়সারকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। এরও আগে ৯ অক্টোবর সৈয়দ হাসান মাহমুদ নামে বিএনপির এক কর্মীকে প্রাণে মারার চেষ্টার অভিযোগে ঢাকার সিএমএম আদালতে ভুক্তভোগী নিজেই শমী কায়সারের নামে মামলা করেন। পরবর্তীতে ৩ দিনের রিমান্ড শেষে শমী কায়সারকে গত ৯ নভেম্বর কারাগারে পাঠান ঢাকার আদালত। গোপন সম্পর্কে জড়িয়ে একবার দুবার নয়, তিন তিনবার বিয়ের পিঁড়িতে বসেছেন শমী কায়সার। অভিনেত্রী প্রভার মতো তারও ভাইরাল হয়েছে গোপন ভিডিও। আওয়ামী সরকারের আমলে বিএনপিকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে আলোচনায় ছিলেন শমী। যা মুখে আসতো তাই বলতেন তিনি। কিছুদিন আগে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কটূক্তি করার অভিযোগে ১০০ কোটি টাকার মানহানির মামলাও হয়েছে তার বিরুদ্ধে। সবশেষ ছাত্র জনতার আন্দোলনের সময় আলো আসবেই নামে খোলা হোয়াটসঅ্যাপ গ্রুপে তার অবস্থান নিয়েও রয়েছে বিতর্ক, কারণ গ্রুপটি খোলা হয়েছিল ছাত্রদের বিরুদ্ধে।
বাংলাদেশের কথা বললে নেতা একজনই, সেটা হচ্ছেন শেখ হাসিনা।
১৯৯৯ সালে ভারতীয় নাগরিক ও ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্গোকে ধর্মান্তরিত করে বিয়ে করেন শমী কায়সার। এরপরেই তাদের একটি অশালীন ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। নানা কারণে তাদের মাঝে দূরত্ব তৈরি হলে ২ বছরের মাথায় সংসার ভাঙে। পরবর্তীতে ২০০৮ সালে আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে বিয়ে করেন শমী কায়সার। সেই সংসারও টেকেনি বেশি দিন। তারপর ২০২০ সালে শমী কায়সার বিয়ে করেন ব্যবসায়ী রেজা আমিন সুমনকে।
আমরা সব সময় আনাচে কানাচে সবখানেই থাকবো।
Yasin Ali, Sonali News, Dhaka.